চীনের সানসি প্রদেশের ইউনচেং শহরে 2 মে বিকেলে ভয়াবহ বজ্রঝড় ও প্রবল ঘূর্ণিবাতাস আঘাত হানে, যার ফলে জনজীবনে মারাত্মক বিপর্যয় নেমে এসেছে। ঝড়ের সময় বাতাসের গতি পৌঁছে যায় সর্বোচ্চ 29.5 মিটার পার সেকেন্ডে, যা শহরের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড হিসেবে চিহ্নিত হয়েছে। বিকেল 4টা 12 মিনিটে ইউনচেং আবহাওয়া অধিদপ্তর হলুদ সতর্কতা সংকেত জারি করে জানায়, পরবর্তী 12 ঘন্টা গড় বাতাসের গতি থাকবে 8 থেকে 9 মাত্রা এবং তাৎক্ষণিক দমকা হাওয়া হতে পারে 10 মাত্রা বা তারও বেশি। প্রচণ্ড ঝড়ে চারপাশে ধুলা বালি ছড়িয়ে পড়ে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। অনেক বাড়ির ছাদ উড়ে যায়, বড় বড় গাছ উপড়ে পড়ে পার্কিংয়ে থাকা গাড়ির উপর এবং ব্যাপক ক্ষতি হয় বিদ্যুৎ, টেলিযোগাযোগ ও কৃষি অবকাঠামোর। ঝড়ের সময় পথচারীরা দাঁড়িয়ে থাকতে হিমশিম খায়, অনেককে আশ্রয়ের জন্য ছোটাছুটি করতে দেখা যায়। এদিকে বেশ কিছু হাই স্পিড ট্রেনের যাত্রা বিলম্বিত হয়, ফলে যাতায়াত ও দৈনন্দিন জীবনে মারাত্মক প্রভাব পড়ে। ক্ষয়ক্ষতি ও সম্ভাব্য হতাহতের বিষয়টি এখনও তদন্তাধীন রয়েছে, তবে কর্তৃপক্ষ পরিস্থিতি পর্যবেক্ষণে সতর্ক রয়েছে এবং প্রয়োজনীয় সহায়তা ও পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করেছে।